আজকে তোমাদেরকে ভেক্টরের একটি কি মজার টেকনিক নিয়ে আলোচনা করব। দেখো, মজার টেকনিক কি? ভেক্টরে বলে কি, এ ও দুটি বি ভেক্টর দেওয়া আছে, তাদের কি মধ্যবর্তী কোণ কি থিটা দেওয়া আছে। এখন থিটা যদি দেওয়া থাকে, এখন বলছে কি তোমার কি এ এর উপর কি বি এর কি অভিক্ষেপ নির্ণয় করো। কি নির্ণয় করো? অভিক্ষেপ। তাহলে প্রশ্নটা কি? এ এর উপর বি এর অভিক্ষেপ নির্ণয় করো। বি এর কি অভিক্ষেপ, আচ্ছা, অভিক্ষেপ নির্ণয় করো। আচ্ছা, এই প্রশ্ন করছে। আচ্ছা, এই টাইপের প্রশ্ন করলে আমরা কি করবো একটু খেয়াল করো। প্রথমে এ ও বি এর কি ডট গুণটা আমরা বের করবো। তাহলে আমরা যদি দেওয়া আছে বলে লিখি, এ এর মান কত? 2i plus কত 2j minus কত k। B এর মান দেওয়া আছে কত? দেখো তো, 3i কত প্লাস কত j minus কত k। এখন যদি আমরা কি ডট গুণটা করি, এ ডট কত বি ইকুয়াল কত? হ্যাঁ, x1 x2, তাহলে তিন দুগুণে কত? 6। এটা যদি যোগ করি তাহলে, গুণ করি তাহলে কত হয়? 2 একে 2। এটা যদি আমরা কি গুণ করি তাহলে কত? প্লাসের কত? 1। তাহলে এখন যদি আমরা যোগ বিয়োগ করি কত হইতেছে আমার কত? 9। কত হইতেছে? 9। এখন তারপরে যে জিনিসটা করবা, যেহেতু এ এর উপর কি বি এর অভিক্ষেপ বের করতে বলছে, তাহলে এ এর মানটা বের করবা, যার উপর তার মানটা বের করবা। তাহলে এখন এ এর মানটা যদি আমরা বের করি, এ মডুলাস কত, রুট ওভার কত, x square, x square বলতে 2 plus কত z square, z square বলতে কি মাইনাস কত 1 কত স্কয়ার।
Z square
এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত হচ্ছে? না, রুট 9, রুট 9 মানে কত? 3। এখন যে জিনিসটা করবা, এখন বলবে কি এ এর উপর কি, এ এর উপর কি, এ এর উপর বি এর কি অভিক্ষেপ, বি এর কি অভিক্ষেপ। আচ্ছা, অভিক্ষেপ কি বি অফ কত cos কত থিটা, এ এর উপর বি এর অভিক্ষেপ হচ্ছে বি cos theta equal কত? এ ডট কত বি বাই কত এ মডুলাস, ঠিক আছে? এখন জাস্ট মানটা বসাও, এ ডট বি এর মান কত পাইছি আমরা কি 9, আর এ মডুলাসের মান পাইছি কত 3। তাহলে ক্যালকুলেশন করলে কত হইতেছে কত 3। এ হচ্ছে আমার কি বি cos কত থিটা, যা হচ্ছে কি এ এর উপর বি এর কি
অভিক্ষেপ। আশা করি ক্লাসটা বুঝতে পারছি। আল্লাহ হাফেজ।